হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওটা তোমাদের ক্লাস সিক্সের ভূগোলের প্রথম পরীক্ষার যে একটা প্রশ্নপত্র। দেখো প্রথম পরীক্ষায় এই স্কুলে কী কী প্রশ্ন দিয়েছে আমরা একটু দেখে নিই। প্রথমে দেখো সঠিক উত্তর নির্বাচন করতে দিয়েছে, সেও আবার অথবা দেওয়া আছে, কিন্তু যে কোনো তিনটে, সাধারণত অথবা দেওয়া হয় না ছোটো পরীক্ষায়, তো দিয়েছে এখানে। বুধ গ্রহের রং হলো লাল, ধূসর, সবুজ না নীল। মারিয়ানা খাতের গভীরতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার, ছ হাজার চারশো মিটার, দশ হাজার নশো পনেরো মিটার না এগারো হাজার দুশো মিটার। তারপর দিয়েছে দেখো কি, প্রতিদিন সূর্য পূর্ব দিকে ওঠে পশ্চিম দিকে অস্ত যায়, একে বলে আবর্তন গতি, পরিক্রমণ গতি, দৈনিক আপাত গতি না দৈনিক গতি। তারপর দিয়েছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম নাসা, ইসরো না আর্যভট্ট। শূন্যস্থান পূরণ করতে গিয়ে যে কোনো দুটি পৃথিবীর সর্বোচ্চ স্থান ড্যাশ দেওয়া রয়েছে, ড্যাশকে সবুজ গ্রহ বলে। ভারতের প্রথম মহাকাশ মহিলা মহাকাশচারীর নাম ড্যাশ। এরপর দেখো ডান ডান দিক বাঁ দিক বাম দিক ডান দিক মেলাতে দিয়েছে। এদিকে দিয়েছে জিওয়েড, পৃথিবীর সর্বনিম্ন স্থান, উষ্ণতম গ্রহ নীল গোলক, আর ওদিকে দিয়েছে মারিয়ানা খাত, পৃথিবীর প্রকৃত আকৃতি নেপচুন আর পৃথিবী। নিচে প্রশ্নগুলো উত্তর দিতে বলছে দেখো যে কোনো ছয়টি এক নম্বরের। মহাকাশ নিয়ে যারা গবেষণা করে তাদের কি বলে। তারপর দিয়েছে নিহারিকা কি। এছাড়া দেখো এখানে কি রয়েছে আর, ছায়াপথ কি দ্বারা তৈরি হয়, পৃথিবী কোন ছায়াপথে অবস্থান করে, সূর্য বাদে আমাদের সবচেয়ে কাছের নক্ষত্রের নাম কি, বায়ুশূন্য অবস্থায় আলোর গতিবেগ কত, আলোকবর্ষ বলতে কি বোঝো, লাল গ্রহ কাকে বলে, আর দিয়েছে কি সবচেয়ে শীতলতম গ্রহের নাম কি। এখানে তোমাদের মোট নটা দিয়েছে, তার মধ্যে ছটা লিখতে হবে। সমস্ত প্রশ্নই কিন্তু প্রচুর অর দেওয়া রয়েছে। দেখো এই রকম ধরনের প্রশ্নপত্র তোমাদের পরীক্ষায় করা হয়ে থাকে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আমি পরপর ভিডিও আপলোড করছি, তাই খুব সহজেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে বা ভিডিও দেখে নিতে পারবে। দেখা হবে পরের ভিডিওতে।